সমাধান কোন পথে বা সমাধান কি অধরা? এখনো পর্যন্ত সর্বশেষ যে আপডেট আপনারা দেখেছেন, এসএসসির প্রায় 26,000 যারা চাকরিহারা তাদের নিয়ে গতকাল যে প্রতিনিধি দল 13 জনের মতন ছিলেন, তাদের নিয়ে বৈঠকের শেষে যে বার্তা এসছে, সদর্থক বার্তা এসছে কিনা তা তো সময়ের অপেক্ষা। কারণ যাদের চাকরিহারারা এদের মধ্যে ছিলেন সেখানে সেই বৈঠকে, তারা বলছেন এখনো পর্যন্ত স্বস্তির কোনো জায়গা নেই। কারণ এসএসসির চেয়ারপারসন যিনি ছিলেন তিনি বলেছেন যে এই মুহূর্তে তারা যোগ্য অযোগ্যের যে পৃথকীকরণ সেটার কাজ তারা শুরু করে দেবেন এবং 21 তারিখের মধ্যে লিস্ট সেটা বেরিয়ে আসবে। এই কাজটা অন্ততপক্ষে তারা করবেন। এই মুহূর্তে বড় প্রশ্ন দাঁড়াবাদে, কারণ যেটা বারবার আদালত চেয়েছিল এই যোগ্য অযোগ্যের পৃথকীকরণ, সেটা তারা করতে পারেন। ঠিক এই জায়গায় যখন সুপ্রিম কোর্টের রায়ের পর এখন এই মুহূর্তে তারা বলছেন যেটা সম্ভব, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তার সঙ্গে গতকাল বৈঠক থেকে সদর্থক বার্তা শিক্ষামন্ত্রী দিয়েছেন, তাদের পাশে থাকবার জন্য যা যা করবার রাজ্য সরকার করবে, তবে আইনি পরামর্শ নিয়ে তা করতে হবে, সেই বার্তায় গিয়েছে। এখন এত কিছুর পরেও নানান প্রশ্ন, সেই প্রশ্নের মধ্যেও গতকাল এই বৈঠকের শেষে যে বার্তা এসছে তা আদৌ কতটা স্বস্তি দিচ্ছে এই চাকরিহারাদের? আজকেও নিয়ে যাব আপনাদেরকে চাকরিহারাদের মুখ থেকে কথা শুনবো আমরা, তারা কি বলছেন। তবে তার আগে ব্রাত্য বসু গতকাল সাংবাদিক বৈঠক করলেন, সামনে এসে কি কি বললেন আর কি কি জানাবার চেষ্টা করলেন তিনি, সব এই নিয়ে প্রতিবেদন দেখুন।
এসএসসি ইস্যু নিয়ে সরগরম রাজ্য। শুক্রবার এই আবহে বিকাশ ভবনের চাকরিহারা প্রার্থীদের সঙ্গে বৈঠক করলেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। জানা যায়, শুক্রবারের এই গুরুত্বপূর্ণ বৈঠকে শিক্ষামন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার, মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়, রাজ্যের প্রিন্সিপাল সেক্রেটারি এবং আইন শাখার আধিকারিকেরা। অন্যদিকে চাকরিহারাদের তরফে বৈঠকে উপস্থিত ছিলেন ১৩ জন প্রতিনিধি। সূত্রের খবর, বৈঠকে চাকরিহারাদের তরফে যোগ্য ও অযোগ্যদের তালিকা প্রকাশের দাবি জানানো হয়। জানা যায়, চাকরিহারাদের সঙ্গে বৈঠকের আগে নিজের দপ্তরের আধিকারিকদের সঙ্গে আলাদা করে কথা বলেন শিক্ষামন্ত্রী। বৈঠক শেষে চাকরিহারাদের এক প্রতিনিধি জানালেন, বৈঠকে শিক্ষামন্ত্রীর কাছে মূলত দুটি বিষয় তারা তুলে ধরেছেন। এক, যোগ্য ও অযোগ্যদের নামের তালিকা এবং ওএমআর এর মিরর ইমেজ প্রকাশ্যে আনা, আর দুই, আইনি প্রক্রিয়াগুলি নিয়ে আলোচনা।
আমাদের দুটো পার্টে আলোচনা হয়েছে, একটা আমাদের দাবি যেগুলো ছিল সেগুলো নিয়ে, আর একটা হচ্ছে লিগ্যাল ইস্যুস নিয়ে। তো যে দাবিগুলো ছিল আপনারা সকলেই জানেন, আমরা বলেছিলাম যোগ্য অযোগ্য লিস্ট সার্টিফাই করে পাবলিশ করতে হবে।
তিনি জানান, শিক্ষামন্ত্রীর উপস্থিতিতে এসএসসি চেয়ারম্যান জানিয়েছেন, তারা যোগ্য ও অযোগ্যদের তালিকা ইতিমধ্যেই তৈরি করতে শুরু করে দিয়েছেন। আইনি পরামর্শ নিয়ে আগামী 21শে এপ্রিলের মধ্যে তা প্রকাশ্যে আনার চেষ্টা করা হবে।
এসএসসি তরফ থেকে এবং শিক্ষামন্ত্রীর উপস্থিতিতেই এটা এসএসসি চেয়ারম্যান জানিয়েছেন যে যোগ্য আর অযোগ্যের লিস্ট ওনারা অলরেডি তৈরি করতে শুরু করে দিয়েছেন। এই রবিবারের মধ্যে হয়তো হতে পারে, পরের রবিবারের মধ্যে হয়ে যেতে পারে। এবং মানে আইনি পরামর্শ নিয়ে সোমবার নাগাদ উনি সেটা পাবলিশ করবেন, পরের সপ্তাহের সোমবার, ইয়েস, 21 তারিখ, মোস্ট প্রবাবলি 21 তারিখ।
আইনি পরামর্শ মেনে বাজেয়াপ্ত করা ওএমআর শিটের তথ্য প্রকাশ করা হবে বলে ওনারা আশ্বাস দিয়েছেন দাবি চাকরিহারাদের।
যদি ওনারা মানে পজিটিভ বার্তা দেন যে কোনো অসুবিধা নেই, তাহলে অবশ্যই সেটাও পাবলিশ করা হবে।
চাকরিহারারা জানালেন, ওনারা আমাদের জানিয়েছেন শুধুমাত্র সিবিআই এর বাজেয়াপ্ত করা মিরর ইমেজই তাদের কাছে রয়েছে। যদি সেটা হয় তাহলে সেটাও ওনারা প্রকাশ করবেন বলে আমাদের আশ্বস্ত করেছেন।
কারণ মিরর ইমেজ যদি থাকতো তাহলে সিবিআই নিশ্চয়ই খুঁজে পেত। যেটা আছে এখন সেটা অ্যাকর্ডিং টু সিবিআই, মানে সাবমিটেড বাই সিবিআই সেই মিরর ইমেজটা আছে। যদি সেটা হয় তাহলে সেটাও ওনারা দেবেন, কিন্তু যদি মনে হয়।
যদিও শিক্ষামন্ত্রীর তরফে আশ্বাস দেওয়া হলেও এখনই স্বস্তি পাচ্ছেন না তারা।
আশ্বস্ত হওয়ার জায়গা এখনই নয়, স্বস্তি আমরা সেদিনই পাবো যেদিন পুরো লিগ্যাল ওয়েতে আমরা পুরোপুরি জিতে আসব। তার আগে আমরা স্বস্তি নিঃশ্বাস ফেলছি না। বেতন নিয়ে যেটা আলোচনা হয়েছে যে দেখুন, আমাদের তো সুপ্রিম কোর্টের অর্ডার আছে, এখন আপাতত ভাবে যে বেতন চালু থাকবে কিনা সেটা আইনি পরামর্শ নেওয়া চলছে। তবে আমরা দেখেছি স্যালারি পোর্টাল খুলে দিয়েছে, এটুকু আছে, বেতন সাবমিট হবে।
অন্যদিকে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানান, ওরা যা যা বলেছেন তার সঙ্গে আমাদের কোনো মৌলিক বিরোধ নেই, কিন্তু সুপ্রিম কোর্টের সরাসরি নির্দেশ আছে।
ওরা যেগুলো বলেছেন সেগুলোর সঙ্গে আমাদের কোনো মৌলিক কোনো বিরোধ নেই, কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রেই যেহেতু আপনারা বুঝতেই পারছেন এটা মহামান্য সুপ্রিম কোর্টের একটা সরাসরি নির্দেশ আছে,
যোগ্য ও অযোগ্যের তালিকা প্রকাশ করার দাবি চাকরি প্রার্থীরা জানিয়েছেন, এসএসসির কাছেই তথ্য আছে, সিবিআইয়ের দেওয়া তথ্যের ভিত্তিতে আদালতেও তা জানানো হচ্ছে, ওয়েবসাইটে তা তুলে দেওয়ার দাবি করা হচ্ছে, আমাদের তাতে আপত্তি নেই।
এখানে আমরা কোনো কাজই করতে পারবো না। ফলে ওদের দাবিগুলি অত্যন্ত ন্যায়সঙ্গত, আমরা আইনি পরামর্শ নেব। প্রথম যেটা ওরা দাবি করেছেন এক, সেটা হচ্ছে যে যোগ্য এবং অযোগ্য এর তালিকা এসএসসি যেন প্রকাশ করে। আমি গতকালও যেটা আপনাদের বলেছিলাম, এটা এসএসসি কাছে অবশ্যই এই তথ্য আছে, সিবিআই এর দেওয়া তথ্যের ভিত্তিতে, এবং সেটা এসএসসি তিনবার এফিডেভিট দিয়ে আদালতে জানিয়েছে। অর্থাৎ যোগ্য অযোগ্য তালিকা আমাদের আছে এক, এবং দুই, ওরা দাবি করছেন সেই তালিকা যেন এসএসসি তাদের আমাদের কি বলে ওয়েবসাইটে তুলে দেয়। এবার এখানে আমাদের তাতেও আপত্তি নেই।
আইনি পরামর্শ মেনে 2 সপ্তাহের মধ্যে এই বিষয়টির নিষ্পত্তি করতে পারবো আশ্বাস শিক্ষামন্ত্রীর।
আনুমানিকভাবে আইনি পরামর্শ চাওয়া হচ্ছে, আমার মনে হচ্ছে হপ্তাহ দেড়েক দুয়েকের মধ্যেই আমরা এর একটা নিষ্পত্তি করতে পারব।
পাশাপাশি এই ইস্যুতে বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে কটাক্ষ করতেও ছাড়েননি রাজ্যের শিক্ষামন্ত্রী। কে চাকরির প্যানেল বাতিল করেছিলেন?
এবার তাকে যদি গো ব্যাক করে থাকেন, এবার আমি তো প্রথমেই এটা বলবো যে কে এই চাকরি প্যানেল বাতিল করেছিল, কে ভক্ষক ছিলেন, কোন ভগবান সেই সময় তাদের চাকরি খেয়েছিলেন এবং সবাইকে একসঙ্গে বলেছিলেন যে সবাই দুর্নীতিগ্রস্ত। তো আমি ওনাদের অভিনন্দন জানাবো এই কারণে যে ওরা বুঝতে পেরেছেন দেরিতে হলেও যে তাদের সঙ্গে সত্যিকারের মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, সরকার আছে।
অন্যদিকে চাকরিহারাদের আন্দোলন জারি রাখা প্রসঙ্গে শিক্ষামন্ত্রী জানান, আমরা আমাদের প্রতিশ্রুতি রাখতে না পারলে ওদের পথেই থাকা উচিত, কিন্তু আমার অনুরোধ, আমরা আইনি পরামর্শ নিয়ে চেষ্টা করব, আগামী 21 তারিখ পর্যন্ত অপেক্ষা করুন।
সেটা আমি তো ওদের সঙ্গে সহমত, আমি ওদের সঙ্গে একমত যে যেটা আমরা প্রতিশ্রুতি দিয়েছি তাই যদি রাখতে না পারি, তাই যদি ভুয়ো বলে পরিগণিত হয়, তাহলে তো সত্যি তাদের আন্দোলন থাকা উচিত। কিন্তু আমি তাদের কাছে দাবি করব, যতক্ষণ আবেদন করব যে যতক্ষণ আপনারা আমাদের সঙ্গে আলোচনায় আছেন, যে দাবিগুলো আপনারা করেছেন, আমরা যেটা পরিপ্রেক্ষিতে বলেছি আমরা আইনি পরামর্শ নিয়ে এগুলো প্রত্যেকটি রাখার চেষ্টা করব, সেই সময়সীমাটা অব্দি দেখে নিন, অর্থাৎ 21 তারিখ আপনাদের কথা অনুযায়ী।
শিক্ষামন্ত্রী বলছেন, আইনি পরামর্শ মেনে আগামী 21 তারিখের মধ্যে যোগ্য ও অযোগ্যদের তালিকা প্রকাশ করা হবে। স্বভাবতই প্রশ্ন উঠছে যে এ বিষয়ে কেন আদালতকে আশ্বস্ত করা গেল না, যদিও আদালতের বিষয় বলে বিষয়টি এড়িয়ে যান শিক্ষামন্ত্রী।
মহামান্য সুপ্রিম কোর্ট নিজে তো টেন্টেড আনটেন্টেড কথাগুলো লিখেছেন, তাহলে তারপর মহামান্য আদালত কি সত্যি মানে ভেবেছেন বা না ভেবেছেন, কেন তিনি সন্তুষ্ট হননি বা হতে পারেননি, সেটা নিয়ে তো মানে আমরা বলতে পারি না।
রিভিউতে সম্ভব সেটা, মানে আপনারা
আমরা আশাবাদী।
প্রসঙ্গত, যোগ্য ও অযোগ্যদের বিষয়ে আদালতের কাছে তথ্য পেশ করেছিল এসএসসি, যদিও তাতে সন্তুষ্ট হতে পারেনি শীর্ষ আদালত। এই প্রেক্ষিতে রাজ্য সরকার যখন রিভিউ পিটিশন দাখিল করবে তখন কি আদৌ সন্তুষ্ট হবে সর্বোচ্চ আদালত? এই প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে। ক্যামেরায় জ্যাকি সিং ও নিখিল দাসের সঙ্গে রাজেশ সাহা ও সায়ন্তন ভট্টাচার্যের রিপোর্ট, calcutta news.
দেখুন, এই যোগ্য অযোগ্যের তালিকাটাই তো চেয়েছিল বারবার হাইকোর্ট, আর ঠিক এই জায়গায় যখন তা পাওয়া গেল না, তখন যে রায় হাইকোর্টের তরফ থেকে এসেছিল সুপ্রিম কোর্ট সেই রায় বহাল রেখেছে, নতুন বেশ কিছু সংযোজন সেই জায়গায় করেছে। হঠাৎ করে নতুন করে যে কিছু হয়েছে এমনটা তো নয়। খুব তাৎপর্যপূর্ণভাবে গতকাল বিকাশ ভবন থেকে যে বৈঠক অনুষ্ঠিত হয় এবং সেই বৈঠক থেকে যে বার্তা এসছে সামনে, তাতে আদৌ কোনো রকম স্বস্তি বা যে বার্তা তারা পেয়েছেন তাতে আগামী সময়ে তাদের এই পরিস্থিতিটার বদল ঘটবে তাকে হলপ করে তারাও বলতে পারছেন। যারা চাকরিহারারা তারাও গতকাল সংশয় প্রকাশ করেছেন। তারা বলেছেন এই জায়গা থেকে দাঁড়িয়ে যতক্ষণ না পর্যন্ত এই যোগ্য অযোগ্যের পৃথকীকরণ হচ্ছে ততক্ষণ পর্যন্ত স্বস্তির নিঃশ্বাস ফেলা যাবে না। তাই আন্দোলন অনশন দুই চলছে এই মুহূর্তে দাঁড়িয়ে। এরই মধ্যে সিপিএম এর রাজ্যসভার সাংসদ তথা বরিষ্ঠ আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য গতকালও সিএনএর মুখোমুখি হয়ে গোটা পরিস্থিতিতে দাঁড়িয়ে গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন। আজও কিছু বার্তা বিকাশবাবু তিনি দিয়েছেন। তার মধ্যে তৃণমূলকে কেন্দ্র করে এক বড় বার্তা। কি বলছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য? বলছেন একদল সরাসরি দুর্নীতি করেছে আর একদল দুর্নীতির শিকার। যতক্ষণ না এই নিরিখে বিচার করছে একটা ধোঁয়াশা থাকবে। এখন এই ধোঁয়াশার জায়গায় তৃণমূল কম মেধা তালিকা যারা রয়েছে তাদের থেকে টাকা খাচ্ছে অভিযোগ করে তিনি বলছেন এমনটাই। সুস্পষ্টভাবে তার এই বার্তার পেছনে কি কারণ থাকতে পারে, কি বা ব্যাখ্যা দিলেন তিনি, একবার শুনুন।
আদালতের কাজ নয় এটা কে যোগ্য অযোগ্য। আমি আবার বলি, এখানে যোগ্য অযোগ্য শব্দ প্রয়োগটাই ভুল। এটা হচ্ছে একদল সরাসরি দুর্নীতি করেছেন, আরেক দল দুর্নীতি করেননি, সত্ত্বেও তারা দুর্নীতিমূলক প্রক্রিয়ার শিকার। যতক্ষণ না আমরা এই নিরিখে বিচার করছি ততক্ষণ কিন্তু একটা ধোঁয়াশা তৈরি হবে। যারা পরীক্ষায় বসেছিলেন সকলেই যোগ্য, যোগ্যতার মান ছিল বলেই তারা পরীক্ষায় বসতে পেরেছেন। কিন্তু মেধা নির্ণয়ের ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস টাকা দিয়ে যাদের মেধা কম তাদের চাকরি দিয়েছেন, তা ভালো, তাদের বাদ দিয়ে তাদের ভালো মেধা, তারা অনেকেই আজকে এই পরিস্থিতির শিকার হয়ে। আমরা দেখতে চাই কলকাতা হাইকোর্টের রায় যা যা নির্দেশ আছে সেই নির্দেশটা পুরোপুরি কার্যকর হয়েছে। যদি কার্যকর না হয় তাহলে কেউ রেহাই পাবেন না। কলকাতা হাইকোর্টের রায়ে স্পষ্ট বলা আছে যে সমস্ত ওএমআর শিট পাবলিশ করতে হবে। অর্থাৎ শিক্ষামন্ত্রী নতুন কোনো কথা বলেননি এবং এর মধ্যে নতুন করে তার কৃতিত্বেরও কিছু নেই। তারা দুর্নীতি করে নিয়োগপত্র চালু করে কিছু সৎ এবং যোগ্য মানুষকে পথে বসিয়ে দিয়েছেন। প্রথম দিনই কোর্টে বলা উচিত ছিল, যদি তাদের মধ্যে ন্যূনতম সততা নৈতিকতা থাকতো যে হ্যাঁ আমরা ভুল করেছি, ভুল করে আমরা এতজন লোককে নিয়োগপত্র দিয়েছি, তাদেরটা বাতিল করে দিচ্ছি, বাদ বাকিটা থাক। তারা তো সেটা বলেননি। কেন? তারা চেয়েছেন যে তাদের দুর্নীতিমূলক পথে পয়সা উপার্জনের রাস্তাটা খোলা থাক। তার যদি কোনো রকমে এই প্যানেলটাকে আইনি করে দেয়া যায়, তাহলে আগামী দিনেও ব্রাত্যবাবুদের পকেটে টাকা আসার সুবিধা হবে। তাদের লক্ষ্য, সেই লক্ষ্যটা ব্যর্থ হয়ে গেছে। এখন <clears throat> কিছু যোগ্য মানুষ, তাদের প্রতি সহানুভূতি সকলের আছে, সেই সহানুভূতিকে ভরসা করে ওরা বেঁচে থাকবার চেষ্টা করছে। আদালতের রায়ে যা যা আদালত নথিভুক্ত করেছেন তার বিরুদ্ধে পাল্টা যদি কমিশনের কিছু বলার থাকতো, তাহলে কমিশন কিন্তু হলফনামা দাখিল করে বলতে পারতেন যে আদালতের এই এই বিষয়গুলো ভুল। কমিশন কোনো হলফনামা দাখিল করেননি। যদি দেখি আইন মেনে মেধাভিত্তিক হয়েছে, স্বাগত জানাবো, কিন্তু আমি বলতে পারি যে তৃণমূল সরকারের আমলে আইন মেনে মেধাভিত্তিক প্যানেল তারা তৈরি করতে পারবেন না, কেন তাদের সব কিছু পেছনেই টাকাটা ঘোরে। অতএব তাদের সেই নৈতিক বলই নেই যে সততার সঙ্গে কাজ করব।
প্রতিনিধি আমাদের সঙ্গে এই মুহূর্তে উপস্থিত রয়েছেন অভিরূপা হাজরা এবং সায়ন্তন ভট্টাচার্য। ইতিমধ্যেই যে ছবি আমরা দেখতে পাচ্ছি লাগাতার, সেই ছবিগুলো একটু দেখবার চেষ্টা করব। সায়ন্তনের কাছে শুরুতে একটু যাওয়ার চেষ্টা করব। সায়ন্তন, কি ছবি এই মুহূর্তে তোমার ওখানে, একটু জানাও বিস্তারিত।
মনে হয় দেখো যে এই মুহূর্তে কিন্তু আমরা বসে রয়েছি একেবারে অনশন মঞ্চে, এবং অনশন মঞ্চে তিনজন চাকরিহারা শিক্ষক তারা অনশন করছেন এবং আমরা জানি যে গত পরশু থেকে তারা সেই অনশন শুরু করেছেন, এখনও সেই অনশন চলছে। একদিকে যখন শিক্ষামন্ত্রী চাকরিহারাদের নিয়ে বৈঠক করলেন, তখন এই অনশন মঞ্চের যারা চাকরিহারা শিক্ষক তারা বঞ্চিত রয়ে গেল। একেবারে সেই চিত্রটা দেখা যাচ্ছে যে আজকে তৃতীয় দিন, সেই তৃতীয় দিনেও তাদের অনশন জারি রয়েছে। সরাসরি একবার কথা বলবো যে এই মুহূর্তে শিক্ষামন্ত্রী তিনি যখন বৈঠক করেছিলেন তখন আপনারা বঞ্চিত থেকে গেলেন। আজকে যখন শিক্ষামন্ত্রী মানে গতকালই শিক্ষামন্ত্রী একটা বার্তা দিয়েছে যে 21 তারিখের মধ্যে যে যোগ্য অযোগ্যর তালিকা প্রকাশ হবে, এটা তো হাইকোর্টই বলেছিল। বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছেন যে এটা তো হাইকোর্টের অর্ডারেই ছিল। এবং অন্যদিকে যোগ্য অযোগ্য বলে কেউ হয় না, একদল যারা কম মেধা তাদেরকে চাকরি বিক্রি করা হয়েছে।
হ্যাঁ, এখানে যোগ্য অযোগ্য যে বিষয়টা বলা হচ্ছে, যারা already 6276 already identify those who tainted, তারা various way blank OMR sheet and out of panel, rank jump and panel expire, বিভিন্ন প্যারামিটারে তারা দোষী। এখন বাকি চাকরিরা চলে গেল, আরও এর মধ্যে থাকতে পারে। এখন কালকে যে বৈঠকের কথা আপনি বললেন, সেখানে ব্রাত্য বসু উচ্চশিক্ষামন্ত্রী, ওই বৈঠকে কিচ্ছু হয়নি, শুধু দার্জিলিংয়ের চা খাওয়া হয়েছে আর একেবারে 25 সালের আধুনিক ঢপের একটা ললিপপ দেওয়া হয়েছে। ওই মিটিং নিয়ে বলবেন না, অন্য কিছু বলার থাকলে বলুন।
মানে এই যে মিটিং হলো তাতে আদতে কিচ্ছু হবে না,
কিচ্ছু হয়নি। মুখ্যমন্ত্রী যিনি এ রাজ্যের প্রশাসনিক প্রধান, তার বৈঠকে ললিপপ হয়েছে, এখানে কি হবে? সে অ্যাসিস্ট্যান্ট টিচারদের বলছে ভলান্টিয়ার হিসেবে যোগ দিন, তাহলে তার বৈঠকে যখন কিছু হয়নি, একজন সামান্য মন্ত্রী, সে না কঞ্চির সমান জাতীয় সঙ্গীত গাইতে পারে না, তার মিটিংয়ে কি হবে? তার মিটিংয়ে আমার নাম ছিল। মন্ত্রী মশাই তিনি এমনি শিল্পী, তাকে এমনি অনেক তার গুণ আছে অন্য বিষয়ে, কিন্তু সেই মন্ত্রীমশাই বলছেন যে সুমন বিশ্বাস থাকলে আমি মিটিংয়ে বসবো না। এর থেকে লজ্জার, এর থেকে হতাশার, বেদনার কিছু থাকতে পারে? মুখ্যমন্ত্রী ওনাকে তাড়াতাড়ি ওই পদ থেকে সরিয়ে দিক, এটা আমার বক্তব্য।
আচ্ছা, আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য তার এক এক করে প্রতিক্রিয়া আমরা শোনাচ্ছিলাম কিছুক্ষণ আগে।
এসএসসি বলছে যে প্রায়
সায়ন্তন, তিনি একটা খুব গুরুত্বপূর্ণ জায়গা বলছেন, আমি কোট আনকোট বক্তব্য তাই দেখে বলছি, বলছেন কলকাতা হাইকোর্টের রায় স্পষ্ট বলা হয়েছে সমস্ত ওয়েমার প্রকাশ করতে হবে। শিক্ষামন্ত্রী নতুন করে কোনো কথা বলেননি, তারা দুর্নীতি করে কিছু যোগ্য মানুষকে পথে বসিয়েছেন। যদি কোনো রকমে প্যানেলটাকে আইনি করে দেওয়া যায়, ব্রাত্যবাবুদের পকেটে নতুন করে টাকা আসবে, তাদের লক্ষ্য সেটা ব্যর্থ হয়ে গেছে। এটা প্রতিক্রিয়া বিকাশ রঞ্জন ভট্টাচার্যের, এ বিষয়ে তার কি মতামত?
একেবারে যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছেন যে এই যে আমি যেটা প্রথমেই বললাম যে হাইকোর্ট প্রথমে তার অর্ডারেই বলেছে ওএমআর শিট প্রকাশ করতে হবে, যেটা গতকাল এসএসসি বলছে যে আমরা সিবিআইয়ের সঙ্গে কথা বলে প্রকাশ করব, তাহলে এতদিন কি করছিলেন? এবং অন্যদিকে এই যে যোগ্য অযোগ্য, এটা নতুন করে তাদের পকেট ভরার একটা চক্রান্ত বলে মনে করছে।
হ্যাঁ হ্যাঁ, বিকাশ বাবু সম্মানীয়, উনি ওনার কথা বলেছেন। ওএমআর সিট অনেক আগেই প্রকাশ করে দেওয়া যেত, যোগ্য অযোগ্যের তালিকা অনেক আগেই প্রকাশ করে দিতে পারত। ওএমআর সিট দেয়নি কেন? বাংলার মানুষ পুরোপুরি জেনে যাবে কিভাবে দুর্নীতি হয়েছে, কিভাবে চাকরি বিক্রি হয়েছে। হ্যাঁ, এখন এই কথা যদি কারোর সাথে মিলে যায়, আমাকে বলবে সিপিএমের লোক, হ্যাঁ, আমাকে বলবে বিজেপির লোক, বলবে ইজ.
ঠিক ঠিক, একেবারে সায়ন্তন, শুনলাম, সঙ্গে থাকো। অভিরূপা হাজরা আমাদের সঙ্গে অপর প্রতিনিধি রয়েছেন, অভিরূপার কাছে চলে যাবো। অভিরূপা, মানে এই দুর্নীতির ক্ষেত্রে বা এই জায়গায় রায়ে খুব স্বাভাবিকভাবে পুরো প্যানেলটাই বাতিল হয়ে গিয়েছে এবং সেখান থেকে দাঁড়িয়ে এই মুহূর্তে সরকার বলছে যোগ্য অযোগ্য আলাদা করা সম্ভব এবং তার প্রক্রিয়াকরণও সম্ভব হয়েছে। গতকাল বৈঠক শেষে যে বার্তা সামনে এসছে, আদৌ কি সম্ভব, এ নিয়ে তারা কি মনে করছে না?
এবং একেবারেই, এবং গান্ধীমূর্তি পাদদেশে যে চাকরিহারা শিক্ষক, যোগ্য শিক্ষকরা বসে রয়েছেন, গ্রুপ ডি গ্রুপ সি স্টাফেরা বসে রয়েছেন, আমি তাদের সাথে কথা বলবো। প্রথমেই জিজ্ঞাসা করব যে গতকাল ব্রাত্য বসু শিক্ষামন্ত্রী জানালেন যে যোগ্য অযোগ্য সেগ্রিগেশন সম্ভব, সেটা আমরা 21 তারিখের মধ্যে করব। বিকাশ রঞ্জন ভট্টাচার্য আজকে আমাদের জানিয়েছেন যে এটা নতুন কিছু নয়, কারণ এটা হাইকোর্ট আগেই বলেছিল, করতে হলে আগেই করতে পারতেন। এটা পকেট ভরার খানিকটা একটা নতুন পন্থা দিয়ে শুরু করছেন ব্রাত্যবাবু। কি মনে করবেন আপনি, আপনি কি বলবেন?
দেখুন, পলিটিক্যাল ওনাদের মতামতের মধ্যে আমরা তো পিষতে চাই না। প্রথমত আমাদের যেগুলো মতামত আমরা বলতে পারি, আমরা যে দাবিগুলো রেখেছিলাম সেটা হচ্ছে যোগ্য অযোগ্যদের লিস্ট আলাদা করে দিতে হবে এবং সার্টিফাইড করে দিতে হবে এফিডেভিটের মাধ্যমে।
ব্রাত্য বসু যে কথাটা বললেন তাতে কি আপনি আশ্বস্ত?
উনি বলেছেন, এটা উনি মুখে বলেছেন এবং ওনার বাচনভঙ্গিতে আমাদের মনে হয়েছে হ্যাঁ উনি করার একটা ইচ্ছে, সদিচ্ছা প্রকাশ করেছেন, এটা আমার মনে হয়েছে পার্সোনালি।
কিন্তু এটা তো নতুন কিছু না, এটা তো হাইকোর্ট আগেই বলেছিল সেগ্রিগেশন করতে হবে, তাহলে সুপ্রিম কোর্ট এতদিন সময় নিল কেন সরকার?
হ্যাঁ, এটাই হচ্ছে কথা যে এটা কেন ওনারা আগে করলেন না, এটা আগেই করতে পারতেন, তাহলে হয়তো জিনিসটা এতদূর গড়াতো না।
কিন্তু সেক্ষেত্রে যোগ্য এবং অযোগ্যদের তালিকা তৈরি করতে গেলে আবার নতুন করে যে সেগ্রিগেশনের কথা বলা হচ্ছে, তাতে কি মনে হয় যে যে দুর্নীতির বাজরা এই কাজটা করেছে সেই দুর্নীতি আবার হতে পারে?
দেখুন, এখানে সেগ্রিগেশনে দুর্নীতির কোনো ব্যাপার নেই, এখানে তো রিক্রুটমেন্ট প্রসেস কিছু হচ্ছে না, জাস্ট ওনারা সেগ্রিগেশন করবেন বলতেন। ওনারা যেটা বলছেন ওএমআর যেগুলো সিবিআই দ্বারা পাবলিশড হয়েছিল সেই ওএমআরটা ওরা অফিসিয়ালি ওখানে পাবলিশ করে দেবেন, যেটা আমাদের এসএসসি ওয়েবসাইট আছে, জাস্ট এইটুকুই। এবার সেইখান থেকে কোনো যদি আমাদের রিভিউ পিটিশনের সুরাহার রাস্তা বেরিয়ে আসে, আসতে পারে, নাও আসতে পারে, এটা একটা লিগাল পরামর্শের ব্যাপার আছে, সেটা ওনারাও নেবেন, সেটা আমরাও নেব, তারপরে কিছু বলা যাবে। জাস্ট একটা জায়গায় একমত হওয়া গেছে যে 22 লক্ষ ওএমআরটা পাবলিশ যদি করা যায় তাহলে আর্টিকেল 14 বা 16 যেটা ভায়োলেশনের ব্যাপারটা এসছে সেইটা কিছুটা হলেও লাঘব করা যাবে। এর এগেনস্টে তারপর যদি আমরা রিভিউর দিকে যাই তাহলে কোথাও গেলে হয়তো পজিটিভ একটা অ্যাপ্রোচ আমরা পেলেও পেতে পারি।
কিন্তু আপনাদের মনে হচ্ছে না এত দিন বাদে কেন? এটা তো আগেই করতে পারতেন এই সেগ্রিগেশন।
এটা আগে করতে পারতেন। এখন বিষয় হচ্ছে হয়তো আগে ওনাদের কাছে ছিল না, বা সিবিআইয়ের তদন্ত হয়তো তখনও কমপ্লিট হয়নি। দেখুন, সিবিআইয়ের যে মানে যে হার্ড ডিস্কটা উদ্ধার হয়েছিল সেটা কিন্তু হাইকোর্টে জমা পড়েছিল এবং তার বেসিসেই কিন্তু সেগ্রিগেশনটা হয়েছিল, যেটা কিনা আবার।
বেশ, বুঝলাম অভিরূপা, গুরুত্বপূর্ণ জায়গা তুমি প্রশ্ন রাখছিলে, অবশ্যই পরবর্তী সময় আবারও যোগাযোগ করবো তোমাদের দুজনের সঙ্গেই। অভিরূপা এবং সায়ন্তন দুজনকে ধন্যবাদ জানাই। এখন এটাই তো বড় প্রশ্নের জায়গা যে এত দিন ধরে যা হলো, আলটিমেট এই গোল গোল ঘুরে আবারও সর্বশেষ কি ছবি না যোগ্য অযোগ্য আলাদা আমরা করবার জন্য প্রক্রিয়া শুরু করে দিয়েছি, কিন্তু আইনি জটিলতা বা জট রয়েছে, তাই আইনানুগদের পরামর্শ ছাড়া কিছু করা সম্ভব নয়। আগামী সময় সেই আলটিমেটাম জায়গায় ঘুরছে গোটা পরিস্থিতি। এখন দেখা যাক পরিস্থিতি কোন জায়গায় যাবে। সর্বত্র সময় আমাদের নজর থাকবে এই পরিস্থিতির দিকে, রাজ্য সরকারের ভূমিকার দিকে। ততক্ষণ দেখতে থাকুন সিএন।